আসসালামু আলাইকুম। BTV র রাত আটটার সংবাদে আপনাদের সকলকে এবং প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি সালাহউদ্ দীন আহমেদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ার কুয়ালালামপুরে আজ শনিবার বারোই এপ্রিল উনিশশো সাতানব্বই কেনিয়াকে হারিয়ে আইসিসি ট্রফি জিতে নিল টাইগাররা এবং এই জয়ের মধ্য দিয়েই টাইগাররা এখন যোগ্যতা পেল বিশ্বকাপ ক্রিকেট খেলবার। কথা হচ্ছে যে আমি কিন্তু আসলে উনিশশো সাতানব্বইতে তো নেই, আমি আছি দু হাজার চব্বিশে এবং এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে Dhaka PODCAST এ। আগামী বৃহস্পতিবার রাত আটটায় দেখা হবে, কথা হবে, আর মজা তো হবেই, অনেক মজা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং চোখ রাখুন Dhaka PODCAST এ।